আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই ভালো আছেন।
ঠিক দেখলে বাইমের
আপনাদের জন্য আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম।
পার
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাইম মাছ ধরছে। এই লোকটি এক এক করে খাড়ি উপরে ওঠাচ্ছে, আর একজন লোক আছে, সে ব্যক্তিটি তার কাছ থেকে নিয়ে নৌকার মধ্যে মাছগুলো রাখছে। আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় এগুলোকে দোয়ারি বলে। দেখা যাক আর একটি নিয়ে আসছে, এটার মধ্যে কতগুলো বাইম পাওয়া যায় দেখি। কিছু কাঁকড়া দেখা যাচ্ছে। মাছ এটার মধ্যে বেশি একটা নেই, কিছু আছে। এগুলো অরিজিনাল নদীর বাইম মাছ, টাটকা মাছ, খেতেও অনেক সুস্বাদু। যারা নদীর টাটকা বাইম মাছ খেয়েছেন
কমিয়ে যাচ্ছে, কমিয়ে যাচ্ছে।
আশা করি তাদের কাছে অনেক ভালো লাগবে এই ভিডিওটি।
মাছ তো ওপারে হ্যাঁ, এপার দিয়ে মাছ হয়, এপারে কিন্তু মাছ তো
বাইম মাছ সাধারণত শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করলে পারে অনেকটাই মজা লাগে, হ্যাঁ গোস্তের মতো লাগে বড় বাইম মাছগুলো।
কত লাভ করবে মাছ।
আরেকটি দোয়ারি নিয়ে আসছে, দেখা যাক এটার মধ্যে কি পরিমাণ মাছ আছে। এটার মধ্যে অনেকগুলো কাঁকড়া দেখা যাচ্ছে।
সারলাম নয়টা দিব।
হ্যাঁ, যেটার মধ্যে অনেক বড় বাইমগুলো দেখতে পারতেছেন আপনারা। তো বন্ধুরা, আপনাদের জন্য কষ্ট করে ভিডিওটি করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আবার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।